হাই বন্ধুরা, আমি সুমন রয়, বা কেউ কেউ আমাকে হর্ষিত রয় বলেও চেনে। Mr. Roy the Designer নামে একটি নতুন চ্যানেল আমি ইউটিউবে খুলেছি। তো তোমরা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিতে পারো। And please ignore my background and also ignore my background noise, যেটা খুব হয়তো কানে লাগছে, আমারও লাগছে। আমি ছাদে বসে ভিডিও করছি, কারণ ওই মেশিনে যখন ডিজাইন করি তো ওই সময় তো ভিডিও করা সম্ভব, কিন্তু ভয়েস দেওয়া সম্ভব না। তার জন্য এখন ছাদে বসে নিরিবিলিতে ভয়েস দিচ্ছি এবং ভিডিও করছি, কিন্তু তাও এই চারপাশে আওয়াজ আসছে কানে। ঠিক আছে, যাই হোক। তো এই সেগুন কাঠের ওপর নতুন একটি ডিজাইন করেছি দরজার ওপর। ডিজাইনটি খুবই ভালো ডিজাইন, তো আপনারা দেখুন ভিডিওটি পুরো। আমি এরপরে দিচ্ছি, পরের পার্টে ভিডিওটি দিচ্ছি, তো দেখুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। কমেন্টে জানাবেন। ফেসবুকে পোস্ট করছি ভিডিওটি, মানে করে দেবো, তো ফেসবুকে কমেন্ট করতে পারেন। কারোর যদি কোনো ডিটেলসে কোনো কিছু জানার ইচ্ছা হয় তো সেটা আমাকে জানাতে পারেন, আমি মোবাইল নাম্বারও দিয়ে দেবো। আর আপনারা যদি কেউ এরকম ডিজাইন করতে চান তো আপনাদের জন্য আমি অনেক ছাড় দিয়ে দেবো, মানে স্পেশাল অফার বা ছাড় যেটা হয় সেটা আমি দিয়ে দেবো। যদি আপনারা দেখে আসেন যে দাদা এই ডিজাইনটা করে দাও, বা বিভিন্ন ধরনের মূর্তির ডিজাইন যদি বলো সেটাও করে দিতে পারবো, বা তোমাদের ফেস যদি বলো যে দাদা আমাদের ফেসটা করে দিতে হবে তো সেটা করে দাও, সেটাও করে দিতে পারবো। কিন্তু সেটা করার জন্য যে মানে ফেসটা দেবে তো সেই ফেসটা তো আমাকে বানাতে হবে, তো বানানোর জন্য যেটা চার্জ হয় সেটা আমাকে দিয়ে দেবে, তো আমি সেটা করে দেবো। তারপর কেউ অনেকে বলে ঠাকুরের ডিজাইন করে দাও, ঠাকুরের মূর্তি লাগবে, মূর্তির ডিজাইন, গণেশের মূর্তির ডিজাইন, তারপর বিভিন্ন ধরনের আমাদের যে দেবদেবতা আছে তাদের ডিজাইন, তারপর যে জালি কাটিং হয় যেগুলো আমরা বেসিক্যালি ঘরে বা মন্দিরের ডেকোরেটিংয়ের জন্য ব্যবহার করি, তো সেই সমস্ত ডিজাইনও মেশিন কাটা হয়। তো আমার কোনো উদ্দেশ্য ছিল না যে একটা চ্যানেল খুলি বা খুলে ভিডিও আপলোড করি। মনে হলো যে না, সবাইকে দেখানো উচিত, তারাও দেখুক, তারাও এনজয় করুক, তাদের যদি দরকার পড়ে তারাও বলুক আমাকে যে এটা করে দিও বা এটা করে দিন, তো সেটা করে দেবো আমি। তো দেখুন পরের পার্টটা আমি অ্যাটাচ করে দিচ্ছি। ওটা একটু স্পিড আছে, কারণ পুরো ভিডিও তো করতে টাইম লেগে যায়। আর আমরা বেসিক্যালি একটা 10 থেকে 15 সেকেন্ডের অ্যাড যেটা ইউটিউবে দেয় সেটা স্কিপ করতেই আমাদের বিরক্ত লেগে যায়। আর এত বড় ভিডিও যদি ছাড়ি বা এত বড় ভিডিও যদি দিই তাহলে তো কেউ দেখবেই না।
ঠিক আছে, দেখুন আমি অ্যাটাচ করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। তো এখন প্রোগ্রামটি কমপ্লিট করে মেশিনে চালানো পর্যন্ত, মানে ডিজাইনটি কমপ্লিট হওয়া পর্যন্ত যে পুরো স্টেপগুলো হয়, তো সেটাই আমি তুলে ধরেছি। তো দেখুন, আপনারা এনজয় করুন, এবং কোনো কিছু যদি জানতে চান তো সেটা আমাকে জানিয়ে দেবেন অবশ্যই। তো ডিজাইনটি চেক করা হলো ডিপ ঠিক আছে কি না। অবশ্যই ডিপটা ম্যাটার করে যে কতটা ডিপ দিতে হবে না দিতে হবে, তা নাহলে তো ডিজাইনটা ঠিকমতো ফুটবে না। তারপর মেশিনে চালানোর আগে একবার আমাদের কম্পিউটারে চালিয়ে দেখা, মানে দেখতে হয় যে আদৌ ডিজাইনটা ঠিকমতো কাটিং করছে কি না। কারণ যেটা কম্পিউটারে কাটবে, কম্পিউটারে হবে, মানে যেটা হচ্ছে এখন সেম জিনিসটাই আমার মেশিনে হবে। তো এখানে যদি কখনো ভুল হয়ে যায় যে ডায়ামিটার, যেটা যেই টুলটা আমরা ইউজ করি ডায়ামিটারটা হয়তো বেশি দিয়ে দিলাম, তো তখন ডিজাইনটা পুরো নষ্ট হয়ে যায়। ওটাই দেখার জন্য একবার চেক করে নিতে হয় যে সিমুলেশন করে দেখি যে ঠিক আছে কি না। তো যখন দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, তারপর প্রোগ্রামটি সেভ করে চলে গেলাম মেশিনে চালাতে। এবং মেশিনে চালানোর পর ঠিক এরকম লাগছে, যেটা সিমুলেশনে কম্পিউটারে লাগছিলো ঠিক সেরকমই লাগছে। তো এটাই ছিল পুরো ভিডিওটা, পুরো কাটিং করার ভিডিও। তো কেউ যদি লাইভ এসে দেখতে চায় যে দাদা হ্যাঁ আমি দেখতে চাই যে কীভাবে হচ্ছে, আমি সম্পূর্ণ দেখব, তো সে অবশ্যই আসতে পারে। আমি যদি সে আসতে চায় তো আমাকে জানাবে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। তো আজকের মতো এইটুকু, পরে আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন।